আপনারা সবাই জানেন গ্রিন স্ট্রিট অনেক বিজি একটা এরিয়া। আমাদের কমিউনিটির জন্য সবাই আপনারা গ্রিন স্ট্রিটে আসেন। তো আমাদের শপটা হচ্ছে জুনাইদ জমশেদ কুকু ফ্যাশনের অপোজিট রোডের নাম হচ্ছে উডস্টক রোড। আর এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ MK abaya. তো এইখান থেকে আমরা শুধু আবায়া সেল করে থাকি আর কি। তো আমাদের কাছে হিউজ ভ্যারাইটি আছে। তো প্লেন আবায়া থেকে শুরু করে আমাদের মা বোনেরা সবাই তো এই ধরনের আবায়া সবসময় পরে থাকেন। সরি, এগুলা নর্মালি সবখানে 10 পাউন্ড, তো আমাদের এখানে আপনি 2 for 16-এ পাবেন, যেটা আপনার লন্ডনে খুব কমই আপনি পাবেন। এটা উইথ পকেট আসে আর কি। আর এগুলো সাইজ হয়ে আসে 50 থেকে 58 পর্যন্ত। তো এখানে আছে আপনার বিভিন্ন কালার, এখানে হিউজ রেঞ্জ আছে। আপনারা যত পিস লাগে ইনশাল্লাহ এটা আমরা 2000 পিস আরও রেডি করতেছি এই সামারের জন্য, আর ইনশাল্লাহ ভেরি সুন চলে আসবে। আর এখানে হচ্ছে আপনার প্রিন্ট আবায়া, যেগুলো আপনার অনেক রেঞ্জের আছে। সবাই আবায়া পরেন, এগুলা প্রিন্টের মধ্যে আর কি, লং ড্রেস বলে। তো এগুলাতে আর কি বাটন সিস্টেম। এগুলা হচ্ছে আপনার 15 পাউন্ড করে। এই আরেকটা মেটেরিয়াল hannan ভাই, একটা আপনি কাছে থাকলে দেখাতে পারবেন। এগুলো আর কি জর্জেট মেটেরিয়াল। এটা ওয়াশিং মেশিনে দিলে আপনার অনেক সময় মা বোন বলে যে দেওয়ার পরে আপনার ইয়ে হয়ে যায়, শর্ট হয়ে যায়, তাহলে এটা হবে না ইনশাল্লাহ। এগুলোর মধ্যে ইউজ আরও ডিফারেন্ট ডিজাইন আছে, ওপেনের মধ্যেও আছে। এগুলোর মধ্যে সাইড পকেট আছে। নর্মালি প্রিন্টের আসে না, কিন্তু আমাদের ম্যাক্সিমাম ইয়েতে পকেট আছে। এগুলো তো অনেক সুন্দর সুন্দর আবায়া। এই দেখেন আপনার, আসলে ভিডিওতে অতটুকু বোঝানো যায় না, বাট আসবেন আপনারা, আসলে দেখতে পারবেন। আর hannan ভাই ভিতরে চলে আসলে দেখতে পারবেন। বাহিরেই দেখেন এই আবায়াগুলো আমাদের অনেক গের, যেগুলো আর কি আপনার আবায়াতে খুব কমই আসে। hannan ভাই একটু দেখেন, অনেক গের আছে এই আবায়াগুলোতে। এগুলার কালার আছে সো মেনি। আর রাইট now আমাদের ওইটা যেখান থেকে কিনেন আপনি 35-এর নিচে পাবেন না, কারণ হচ্ছে 5 ইয়ার্ড মেটেরিয়াল লাগে এখানে। বাট আমরা স্পেশাল অফার, রামাদান অফার 25 করে দিচ্ছি। ভিতরে আপনি আরও দেখতে পারবেন, এগুলা আছে, এগুলাও আছে। আর নতুন একটা ইউনিক প্রোডাক্ট যেগুলো আমরা আলহামদুলিল্লাহ নিজে রেডি করছি। এগুলো সেলাই ফিনিশিং আলহামদুলিল্লাহ, hannan ভাই একটু জুম করে দেখতে পারবেন। এগুলো হলো টেইলার মেড, এগুলো নর্মাল সেলাই এগুলো না, আলহামদুলিল্লাহ। এগুলো ইউজ কালার আছে এখানে মাশাআল্লাহ অনেক কালার আছে, সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার, বাট দেখতে লাগে এক সমান, কিন্তু এটা এক সমান না, একটু কাছে থাকলে বুঝতে পারবেন, মানে একটার সাথে একটা মিলবে না আলহামদুলিল্লাহ। এগুলা ভেরি ইউনিক। আর রাইট now আমরা স্পেশাল অফারে দিব এগুলা, আপনারা আসবেন। hannan ভাই, আসলে আপনি তো অনেক শপে যান আপনারা, লন্ডন আসলে আলহামদুলিল্লাহ সো মেনি শপ আছে। আমি চাইতেছি রাইট now কিছু ইউনিক প্রোডাক্ট সেল করবো, যেগুলো আপনার লন্ডনে যেই ভাইদের শপও আছে তারাও দেখলে বুঝতে পারবে যে এই আবায়াগুলো কারোর কাছে নাই।
বিশেষ করে এই আবায়াটা আমার নিজস্ব বানানো। আমাদের এই দেখেন hannan ভাই স্যাম্পল রেডি হয়েছে, বাট এখনও এই কালারের মধ্যে অ্যাভেলেবল আছে। যদি কোনো কাস্টমার যদি এই কালার পছন্দ না করে, যে অন্য কালারও নিতে চান, আমাদের এইখানে আসলে অর্ডার আমরা নিতে পারবো ইনশাল্লাহ। আর এগুলার হচ্ছে আপনার সামথিং ডিফারেন্ট আবায়া। hannan ভাই একটা মিনিট, এগুলা হচ্ছে আপনার এই সিস্টেমের আবায়া। এই যে আবায়াটা আছে না, এক্স্যাক্টলি সেম হবে আর কি। এটাও কিন্তু কোনো শপে পাবেন না আলহামদুলিল্লাহ, এটা ভেরি ইউনিক। এটা হচ্ছে আপনার উপর পার্টটা, এটা হচ্ছে আপনার inside abaya.
দুইটা পার্ট। হ্যাঁ,
Normally inner use করে, কিন্তু আমরা ইনার ইউজ করি না। এটা কিন্তু আপনার নর্মাল আবায়া, একটা প্লেন আবায়া আছে ভিতরে। এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে গিয়া আপনার স্কার্ফ। স্কার্ফটা আমাদের নিজস্ব বানানো, এটা রেডিমেড আবায়া, স্কার্ফগুলো না। এই স্কার্ফগুলো আসলে রেডিমেড না, আমি আপনাদের দেখাই hannan ভাই, এগুলো অনেক বড় স্কার্ফ। এই দেখেন অনেক বড় স্কার্ফ। অনেক সময় আমার কাস্টমার বলে যে মাথায় দিলে ওটা পড়ে যায়, তো এই জন্য আমরা একটু বিগ সাইজ বানাই আনছি এটা। আর এগুলা হচ্ছে hannan ভাই সামথিং ডিফারেন্ট একটা আবায়া, আমাদের বোনেদের জন্য আলহামদুলিল্লাহ একটু নতুন ডিজাইন আছে। এইটার মধ্যে আরও বিভিন্ন ধরনের আমরা করছি, আরেকটা আছে ডিফারেন্ট ওয়ার্ক আর কি। আর এখন তো আসলে সবাই একটু ডিফারেন্ট পড়তে চায়, এই জন্য আমরা চাইতেছি একটু ডিফারেন্টই আবায়া এখন থেকে শুরু করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন। আরও কিছু দেখেন এগুলা। একটা মজার বিষয় হচ্ছে hannan ভাই, অনেক কাস্টমার বলে যে এই আবায়া তো অন্যখানেও কম পাইছি বেশি পাইছি, কিন্তু মেটেরিয়াল ডিফারেন্ট। এই হচ্ছে একটা আবায়া 25 পাউন্ড, আর সেম আবায়াটা এই দেখেন একটা আবায়া, ওটা হচ্ছে 35 পাউন্ড। ডিফারেন্টটা হচ্ছে মেটেরিয়াল, এটা কিন্তু পাতলা মেটেরিয়াল না। এই আবায়াটা আমাদের অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রেগুলার প্রতি কাস্টমারে এভরিডে পরার জন্য খুবই ভালো। এগুলো বাটন সিস্টেম আছে। আর মেটেরিয়ালটা আপনি ভিডিওতে দেখছেন কি ভারী, এটা কিন্তু নিদা মেটেরিয়াল, টিকটক না।
আপনি বলছিলেন যে কত বিক্রি হয়েছে,
এটা 800 পিসের উপরে, এটা আমাদের ফ্যাক্টরি থেকে 800 পিসের উপরে গেছে এই মালটা অলরেডি বিক্রি আলহামদুলিল্লাহ।
অলরেডি বিক্রি হয়ে গেছে।
এই মেটেরিয়ালটা খুবই ভালো, জুম করলে বুঝতে পারবেন এটার বাহির ভিতর সেম ওয়ার্ক। এটা কিন্তু ধরবে না, একটাই আপনি উঠবে না। খুবই নিখুঁতভাবে এই এমব্রয়ডারিগুলো করা। এমব্রয়ডারির ভিতরে কয়েক ধরনের আছে, কিন্তু এই এমব্রয়ডারিগুলো দামি এমব্রয়ডারি। অনেক সময় শাড়িতে পাওয়া যায় দেখবেন এই যে এমব্রয়ডারিগুলা, কিন্তু এগুলা কিন্তু আবায়াতে আসে কম। কিন্তু আমরা চাইতেছি আলহামদুলিল্লাহ একটু এক্সপেন্সিভ করে করব। তো আপনারা আসেন ইনশাল্লাহ, আসলে 100% ইনশাল্লাহ দিতে পারবো না এটা আমি বলবো না, কিন্তু ইনশাল্লাহ ট্রাই করব আপনাদের খুশি করার জন্য। এক্সপেন্সিভ আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক ভ্যারাইটি আছে, যেগুলো আপনার এগুলো হচ্ছে আপনার ইউনিক প্রোডাক্ট, এগুলো অনেক দামি মেটেরিয়াল, এটা কিন্তু টিকটকও না, এগুলো হচ্ছে অরিজিনাল কোরিয়ান মেটেরিয়াল, এগুলো খুবই ভালো মেটেরিয়াল। তো এগুলো যদি কেউ নিতে চায় 85 থেকে 100 পাউন্ডের এরকম পড়বে। বাট গুড কোয়ালিটি যদি নেন আপনি আসবেন, যদি কমও চান এটার মধ্যে কম দিতে পারবো।
এগুলোর মধ্যে আর দুই একটা দেখাবেন কিনা এই ধরনের ইয়ের মধ্যে?
এই ধরনের বিভিন্ন ডিজাইন আছে, এই ধরনের এই দেখেন আরও আছে hannan ভাই, এগুলো হচ্ছে গুড মেটেরিয়াল, এগুলো অনেক আছে। আসলে ভিডিও আমি যদি করি প্রায় 1 ঘন্টা আপনি শেষ করতে পারতেন hannan ভাই, আপনি নিজে দেখছেন তো। আর আসেন সবাই, আসলে আপনারা দেখতে পারেন অনেক ডিজাইন আছে আমাদের কাছে ভাই। এইদিকে আরও আছে, আর এইখানে আরও দেখেন অনেকগুলো আছে ডিজাইন, বাটারফ্লাই এগুলা বলে আর কি।
জি ভাই, হ্যাঁ,
তো বাটারফ্লাই অনেক স্টাইল আছে। এই আরেকটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে বাটারফ্লাই।
কালারও আছে।
বাটারফ্লাইয়ের মধ্যে সো মেনি ডিজাইন আছে এগুলাতে। এগুলা ভিতরে বেল্ট আছে, বেল্ট আলহামদুলিল্লাহ এগুলা অনেক সুন্দর। এই দেখেন hannan ভাই,
এগুলো কেমন প্রাইস পড়ে পারেন?
এগুলো আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি। এখন এই মেটেরিয়ালটা 35 করে দিচ্ছি এই মেটেরিয়ালটা। আর যদি আপনারা কোনো কাস্টমার এই মেটেরিয়াল ইউজ করেন তাহলে এটা হবে 25 পাউন্ড। দুইটা জিনিস আছে, এই মেটেরিয়াল হলে 25 পাউন্ড, আর যদি সে কেউ কোরিয়ান মেটেরিয়াল ইউজ করতে হয় তাহলে 35-এর নিচে হবে না, কারণ কোরিয়ান মেটেরিয়াল অলরেডি দাম বেশি। এখানে আসলে ইউজ, আসলে আপনারা আসবেন, সব দেখানো সম্ভব না। আর বিশেষ করে এই আবায়াটা দেখেন hannan ভাই, এগুলা খুব ভালো ওয়ার্ক। নর্মালি এগুলা ড্রেসেতে আসে এই ওয়ার্কগুলা, আবায়াতে খুব কমই আসে, কিন্তু এগুলা খুব ভালো কোয়ালিটির, ভিতরটা ধরবে না। অনেক আবায়াতে আপনার ইয়ে সুতা উঠে যায়, কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির। এগুলা ইউজ কালার আছে। আসলে সব দেখানো আসলে এক ভিডিওতে সম্ভব না, তো একটাই আমার রিকোয়েস্ট, আপনারা সবাই আসেন, আর আসলে আপনারা দেখতে পারেন। এই দেখেন একটা আবায়া, এগুলো সামথিং ডিফারেন্ট। এক কথায় আপনারা আসবেন, আসলে ভালো ভালো প্রোডাক্টগুলো পাবেন আপনারা। এই আরেকটা আবায়া আলহামদুলিল্লাহ, এটা ইউজ গের, এই দেখেন, আর খুব ভালো মেটেরিয়াল এগুলা। এগুলা পাতলা মেটেরিয়াল হবে না, এগুলা খুব ভারী মেটেরিয়াল। এই আরেকটা ডিজাইন আছে, এগুলা ফ্রন্ট ব্যাক দুটোটাই আপনার ইয়ে থাকবে।
আপনার এখানে কত রেঞ্জ থেকে লোয়েস্ট আর কত হাইয়েস্ট পর্যন্ত?
আসলে আবায়া আমাদের এখানে মিনিমাম 25-এর নিচে হবে না, কারণ হচ্ছে গিয়ে 25-এর আমার যে মেটেরিয়াল ইউজ করি এগুলো আসলে এত চিপ মেটেরিয়াল ইউজ না। মেটেরিয়ালের দামই পরে আসে 20 পাউন্ড, কিন্তু ওটা মেকিং করার পরে আসলে কস্ট কাস্টমারের তো আপনি হিসাব করলে ওটা পাবেন। আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ পারফিউম আমরা এই মুহূর্তে আছে, আমাদের সো মেনি পারফিউম আছে, অয়েল পারফিউমও আছে। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে মিডনাইট রোজ, এটা হচ্ছে সেকেন্ড ওয়াইফ, এগুলো হচ্ছে গোল্ডেন ডাস্ট, এগুলো হচ্ছে লোটাস। তো এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো 100% হালাল পারফিউম। আর
আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখে?
আমাদের দোকান 11টা থেকে আপনার 8টা পর্যন্ত। আর আমাদের গুগলে আপনাদের আমাদের MK abaya যদি আপনারা সার্চ করেন তাহলে আপনারা সব ডিটেলস পাবেন। আমাদের টিকটক পেজও আছে MK abaya, ইনস্টাগ্রামও আছে, আপনারা প্লিজ ফলো করবেন।